পিআর তো একটা সবচেয়ে দুর্বলতম পদ্ধতি।
মানে
আপনার পৃথিবীর কোন দেশে পিআর আছে বলেন আমাকে?
না, আছে তো অনেক দেশ আছে, অনেক দেশ প্রায়
কোন দেশে আছে বলেন?
পঁচাশিটা দেশে আছে, শ্রীলঙ্কা আছে,
পঁচাশিটা দেশ আছে। আচ্ছা ঠিক আছে, আমি আমি
পঁচাশিটা দেশে আছে না, বাংলাদেশে।
বাংলা বাংলাদেশেও তো আছে। বাংলাদেশে মহিলা সিট
আমাকে যদি বলেন যে আসলে সরকারের ভাবভঙ্গি নমুনা দেখে কি মনে হচ্ছে, আমার সরকারের ভাবভঙ্গি নমুনা খুব ভালো মনে হচ্ছে না।
হচ্ছে না কোন কোন বিষয়টাতে
কারণ হচ্ছে ধরেন আমি তো বারবার আপনার নির্বাচন, এটা ধরেন আমি বারবার আপনার অনুষ্ঠানে বলেছি যে একটা একটা সরকারের কিন্তু সুনির্দিষ্ট একটা প্ল্যান থাকে, রোডম্যাপ থাকে যে আমি এইভাবে কাজ করবো।
নির্বাচন দেয়া, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া না হওয়া, কোনটা?
এটা কিন্তু কোনো ইলেক্টেড গভর্নমেন্ট না যে ঠিক আছে আমি পাঁচ বছরের ম্যান্ডেট পেয়েছি, আমি পাঁচ বছর সরকার চালাবো, আমি থার্ড বা ফোর্থ ইয়ারে গিয়ে এই কাজগুলি এক্সিকিউট করবো বা এই প্ল্যানগুলি নিব। ওনাদের হাতে কিন্তু কোনো মেয়াদ, সুনির্দিষ্ট মেয়াদ নাই। কেউ বলবে ছয় মাস থাকেন, কেউ বলবেন এক বছর থাকেন, কেউ বলবে তিন বছর থাকেন, কিন্তু তাদের একটা স্বাভাবিক যেটা গ্রহণযোগ্য একটা সম্ভাব্য মেয়াদ তৈরি করে তাদের শুরুতেই কিন্তু একটা পরিকল্পনা প্রকাশ করা উচিত ছিল যে ঠিক আছে আমরা প্রথম তিন মাসে এই কাজ করব, ভোটার তালিকা প্রণয়ন করব, পরের তিন মাসে এই কাজ করবো, এই দেড় বছর বা দুই বছর বা এক বছরের মাথায় নির্বাচন দিব, ফলাফল ঘোষণা করে চলে যাব। তাদের কাছে প্রথম যেটা দেখলাম, তারিখ চাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো নানাভাবে কথাবার্তা বলছে, তারা বেশ গড়িমসি করছে, দিব দিচ্ছি করছে। যে পলিটিক্যাল গভর্নমেন্টে যেমন বার্গেনিং হয়, মানুষ ভোট চায়, নির্বাচন চায়, তারা ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, তারা ঘোষণা দিতে চায় না, এই ধরনের একটা প্রবণতা আমি সরকারের মধ্যে দেখেছি। এবং আমার কাছে আরেকটা জিনিস মনে হয়েছে, এই সংস্কারের নামে নানা কথাবার্তা, নানা তত্ত্ব কথা, কঠিন কঠিন কথা বলে তারা যে ঐক্যমত কমিশন করেছে একটা, সেখানে ধরে নানাভাবে একটা কালক্ষেপণের চেষ্টা করা হয়েছে, যে সময়, টাইম কিলিং আমরা যেটা বলি, যে নানাভাবে টাল বাহানা করে কথাবার্তা বলে। আপনি তো একটা পরিষ্কার, আপনি সরকার, আপনি একটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, ভাই আপনার কাজ হলো নির্বাচন দেওয়া, আপনার কাজ পোর্ট দেওয়া না। আপনি জন সম্পৃক্ত যেগুলা কাজ, পাবলিক সার্ভিসের কাজ, আপনি হেলথ সেক্টরে পরিবর্তন আনেন, আপনি ট্রান্সপোর্ট পরিবহন সেক্টরে পরিবর্তন আনেন, আপনি এডুকেশন সেক্টরে পরিবর্তন আনেন। বাংলাদেশে হচ্ছে চল্লিশটা বিশ্ববিদ্যালয় করেছে, আপনি দেখেছেন হাওর ভরাট করে সিরাজগঞ্জে করছে, আবার কিশোরগঞ্জে,
দুইটা দুইটা হাওর ভৈরব
শুধু সার্টিফিকেট বিক্রি করে, কোনো পড়ালেখা নেই।
হ্যাঁ আপনি কিশোরগঞ্জে
সত্তরটা পাবলিক ইউনিভার্সিটি,
পাবলিক ইউনিভার্সিটি সত্তরটা, ও মাই গড, আমি চল্লিশটা জানতাম।
মেডিকেল কলেজ আরো ভয়াবহ।
যাই হোক, এখন
দুইটা হাওরের মধ্যে করছে।
হ্যাঁ
রবীন্দ্রনাথের নামে তিনটায়,
সিরাজগঞ্জে একটা, আর একটা কিশোরগঞ্জ বা সুনামগঞ্জের ওইদিকে। আপ
আচ্ছা তিনটা, আবার তিনটা হচ্ছে রবীন্দ্রনাথের নামে ইউনিভার্সিটি।
হ্যাঁ, এখন দেখেন পলিটিক্যাল গভর্নমেন্টগুলির নানা হিসাব নিকাশ থাকে, আচার আচরণ থাকে, তারা এইদিকে লেক ভরাট করে ফেলছে, ওইদিকে পাহাড় কেটে ফেলছে, সেইটা আমরা কিন্তু মানি না। কিন্তু আপনার একটা অরাজনৈতিক সরকার যারা চাইলেই অনেক কিছু কাজ করতে পারতো, বাংলাদেশকে একটা সুন্দর অবস্থায় নিয়ে যেতে পারতো, সেইটা তাদের মধ্যে কোনো লক্ষণ নমুনা নাই।
হুম,
এই রাজনৈতিক সরকারের মতো আচরণ করছে।
কোনো অর্জন নাই।
আপনি এই চলন বিল ভরাট করে আপনি কেন বিশ্ববিদ্যালয় বানাবেন? বাংলাদেশে কি আর কোথাও জায়গা নাই? এটা কি সম্ভব না? তো সেই জায়গায় আমি বলবো যে তাদের, আমি আমি ওনার সঙ্গে একমত যে এত সত্তরটা বিশ্ববিদ্যালয়ে প্রাইভেট আছে আরো সদারেক, আপনি এত বিশ্ববিদ্যালয় করে আপনার দরকারটা কি?
তো বিশ্ববিদ্যালয়ের দরকারটা কি? এত প্রাইভেট আছে, প্রাইভেট অনেক বেশি।
তো এই সরকার যদি আসলেই কিছু করতে চাইতো নির্বাচন করার পাশাপাশি, এই যে আমাদের যে নানা পাবলিক সার্ভিস খাতে যে বিশৃঙ্খল পরিস্থিতি আছে, এইটাকে তারা একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারতো। ধরেন আমরা চারজনই তো বিদেশে থাকার অভিজ্ঞতা আছে, আমরা তো শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, পরিবহন খাত, এগুলো তো আমাদের অভিজ্ঞতা আছে যে আপনি ডেইলি লাইফে আপনি যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এটা তো আপনি আপনি কানাডাতে থাকেন, এখানে দেখছেন, এইগুলা তো আমরা কিছু কিছু জিনিস ইন্ট্রোডিউস করতে পারতাম দেশে। এটাই সরকার করেনি। তারা এই সবাই কমিশন টমিশন, এই কি এই আপনার সংবিধান এই করবে ওই করবে, যেগুলো আসলে করা সম্ভব না বাস্তবে।
হুম হুম ঐক্যমত কমিশন প্রতিনিয়ত,
ঐক্যমত কমিশন সেখানে বসে মিটিং করতেছে, একজন মনে হয় সদস্য বলেছে যে বিশাল খাওয়া দাওয়া হয়, কাজের কাজ কিছুই হয় না। এইগুলা করে আপনার কে দিচ্ছে?
এবং এই খাওয়া দাওয়ার টাকা কে দিচ্ছে এ নিয়েও প্রশ্ন তোলা হচ্ছে।
হ্যাঁ, তো এইগুলা থেকে আমাদের
এটা একটা ওই হারুনের হোটেলের মতো, হাউ হাউন আঙ্কেলের হোটেল ছিল,
এটা ভে ওরা ওরা
ভাতের হোটেলের বিকল্প নতুন সংস্করণ।
ভাতের হোটেল, এখন এটা আলী রিয়াজের ভাতের দোকান
ওই কঠিন একটা বলছে একটা কথা, এটা তারা তো এখন আমাদের ট্যাক্সের টাকার এই এগুলা নিয়ে ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে।
হ্যাঁ, তো
একটা গায়ক বলছে বলছে যে আগে আগে মনে করতাম যে এই বেয়াদবগুলো ওখানে যাই বসে কেউ পদত্যাগ টদত্যাগ করে না, এখন সে বলে যে বলে যে না, এই চেয়ারটাই বানাইছে বেয়াদবদের জন্য, এই চেয়ারটাই বানাইছে অথর্বদের জন্য, এই চেয়ারটাই বানাইছে এই
হুম, কিন্তু এখন পিআর এর বিষয়ে আপনার শেষ করার।
শেষ আমি সংক্ষেপে বলে দিচ্ছি, পিআর এর পদ্ধতিটা হুট করে পিআর জিনিসটা আমদানি করা হয়েছে। আহ পিআর জিনিসটা পুরোপুরি পিআরে যাওয়া আমার মনে হয় না ঠিক হবে বাংলাদেশে, এবং এটা একটা অনেকটা দুর্বল সরকার গঠিত হয়। এবং এই সরকার কিন্তু আপনি যদি তিউনিসিয়ার একটা উদাহরণ আছে, সেখানে কিন্তু সংবিধান সংশোধন করে আপনার ক্ষমতার ভাগাভাগি করা হয়েছে। আহ নেপালে সম্ভবত পিআর ছিল, সেখানে কিন্তু সরকার আছে, এখনো
আছে।
এখনো আছে স্টিল, হ্যাঁ,
আছে। সেখানে দেখবেন কি যে ঘন ঘন সরকারে পড়ে যায়, দুর্নীতি হয়। এবং উন্নত বিশ্বের যে কথাটা বলা হয় না, আমি জার্মানিতে থাকি, সেখানে কিন্তু পিআর না, মিক্সড মেথড। আপনার দুইশো নিরানব্বই আসনে হয় সরাসরি ভোট, দুইশো নিরানব্বইটা আসনে হয় পিআর পদ্ধতিতে।
আচ্ছা,
আপনি দুইশো নিরানব্বই আসনে আপনি ভোট ওইখানে দুইটা দেয়, একটা হচ্ছে আপনি প্রার্থীকে দিবেন, যে social democrat, Christian democrat or green party বা অন্য কোনো পার্টির প্রার্থীকে ভোট দিবেন, সেটা কাউন্ট হবে না। আরেকটা হচ্ছে সেকেন্ড ভোটটা দিবেন আপনি কোন দলকে দিবেন। তো ওইখানে দেখা যায় কেউ একজন হয়তো সোশ্যাল ডেমোক্রেট প্রার্থীকে ভোট দিছে, কিন্তু দল হিসাবে গ্রিন পার্টিকে দিছে, বা কেউ গ্রিন পার্টির, আমি বনে থাকি, আমাদের এখানে গ্রিন পার্টির যিনি দাঁড়ান উনি বরাবরই জিতেন।
কিন্তু দল হিসেবে এক্স্যাক্টলি
তো আমাদের অধিকাংশ লোকজন গ্রিন পার্টিকে পার্লামেন্ট মেম্বারের পদে ভোট দেয়, কিন্তু দল হিসেবে সোশ্যাল ডেমোক্রেট বা ক্রিশ্চিয়ান ডেমোক্রেটদেরও দেয়।
মানে ওইটা দল হিসেবে ওটা আর এটা
তখন তারা ওখান থেকে ওই রেশিও অনুসারে যায়,
রেশিও অনুসারে বাকি দুইশো নিরানব্বই আসনে কিন্তু ভাগাভাগি হয়।
রেশিওতে যায়, পিআর পিআরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি সরাসরি দুইশো নিরানব্বইটার মধ্যে সরাসরি নির্বাচনে একশো আসনে জিতলেন, আর আপনি থার্টি পার্সেন্ট ভোট পেয়েছেন, তাহলে দুইশো নিরানব্বইটা বা ধরেন তিনশোটার আরো নব্বইটা আপনার সঙ্গে যুক্ত হয়ে সংসদে আপনার মোট আসন দাঁড়াবে একশো নব্বই।
বুঝতে পেরেছি। হুম হুম হুম
এখন আমাদের এখানে সেটা করা সম্ভব কিনা, সেটা তো আমাদের এখানে এই মুহূর্তে মিক্স মেথড এই সেই এগুলো করা সম্ভব না।
হুম হুম।
তো আমি মনে করি যে পিআর এর যে কথাটা বলা হচ্ছে, এটা হচ্ছে নির্বাচনটা যেহেতু ঘোষিত হয়ে গিয়েছে ফেব্রুয়ারিতে, যারা এই মুহূর্তে নির্বাচন চায় না বা চায় যে নির্বাচনটা পিছায় দেওয়া হোক, যাদের লোকজন সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে আছে, এই বিশ্ববিদ্যালয়ের ভিসি, এই আমলাতন্ত্র, পুলিশের টপ মোস্ট পদ বা সরকারি বিভিন্ন যে ডিসিএসপির পদে বসে আছে, তারা হয়তো বা চাচ্ছে যে এটা আমরা যদি কোনোভাবে একটা অলীক অবাস্তব দাবি তুলে নির্বাচনটাকে পিছায় দিতে পারি, তাহলে আমরা কিছু বেনিফিট পাবো, সুবিধা পাবো।
তো যদি এটাই মনে হয় যে কেউ পার্টিকুলার মানে একদম পুরো পারপাসলি এই ধরনের উদ্দেশ্য নিয়েই যদি এই ধরনের প্রস্তাবনা নিয়ে সামনে আসে নির্বাচনকে পিছনে দিতে, তাহলে এই সিস্টেমটাকে মেনে যেতে সমস্যা কোথায়?
কোন সিস্টেমটা মেনে নিয়ে যেতে তাদেরটা মানতে হবে কেন?
এবার তারা যেভাবে চাচ্ছে
পিআর তো একটা সবচেয়ে দুর্বলতম পদ্ধতি।
মানে
আপনার পৃথিবীর কোন দেশে পিআর আছে বলেন আমাকে?
না, আছে তো অনেক দেশে আছে, অনেক দেশে প্রায়
কোন দেশে আছে বলেন?
পঁচাশিটা দেশে আছে, শ্রীলঙ্কা আছে,
পঁচাশিটা দেশে আছে। আচ্ছা ঠিক আছে, আমি আমি
পঁচাশিটা দেশে আছে।
বাংলা বাংলাদেশেও তো আছে।
না, বাংলাদেশে
যে মহিলা সিটগুলি PR
মহিলা সিটগুলো তো P R,
হ্যাঁ
পিআর পদ্ধতি
of course I do agree sir,
না, না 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 পিআর না,
হ্যাঁ PR, ওটা পিআর
P R রেশিওতে তো
মহিলা না, রেশিও না, মহিলাতে যেটা হয় আমাদের বিদ্যমান সংবিধানে যেটা হয় ভাগাভাগি হয়, পিআর না।
ওইটাই তো পিআর রেশিও। আপনার কতটা সংসদ সদস্য আছেন,
আপনার দুই হাজার এক সাল,
ও হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা পিআর,
আপনার দলে কতজন সংসদ সদস্য, ওই রেশিও অনুসারে আপনি পাবেন।
আপনি দুই হাজার, আমি যদি ভুল না বলে থাকি, দুই হাজার এক সালের যে চার দলীয় জোট সরকারের তিরিশটার মধ্যে সবগুলো
ওটা একদম এক্স্যাক্টলি একদম পিওর পিআর না।
ছয়ে এক না চার তিনে এক,
আটে মনে হয় এক একটা,
তিনে এক তিনে তিনে এক
কত এক না, এখন
আটে এক
না না তিনে এক
এখন তো পঞ্চাশটা,
ও পঞ্চাশ।
তিন তিন আসন মিলে একজন একজন
হ্যাঁ, মোট কথা আপনি যত আপনার যে নির্বাচনে যে কটা,
না না দুই হাজার এক
ছয়ে এক, ছয়ে এক
হ্যাঁ যতটা আপনি সিট পাইছেন ততটা, আপনি যদি ফিফটি পার্সেন্ট সিট পান দেড়শো,
এক্স্যাক্টলি,
হ্যাঁ
তাহলে পঁচিশটা পঁচিশটা পিআর
তাহলে আপনি পঁচিশটা পাবেন, এইটাই তো পিআর।
না না আপনি দুই হাজার এক সালের নির্বাচনে আপনার তিরিশটার মধ্যে খুব সম্ভবত সাতাইশটা নিয়েছিল বিএনপি, আর তিনটা বা চারটা দিয়েছিল
পিআর
নিশ্চয় বিএনপি, কারণ বিএনপি
জামাতকে। আওয়ামী লীগকে তো একটাও দেয় নাই।
না না না, আমি ছিল ছিল ছিল
না না
কয়টা ছিল?
ওই যে রেশিও যতটা পাইছে,
কয়জন ছিল?
না, ছিল
ওই যে
না না রেশিও অনুসারে যদি
তো এটা বিএনপি তো
ছয়ে এক,
সে
ছিল, বিএনপি
ছয়ে এক।
পায় সে তো অনেক বই পাইছে, দুইশো কত।
এই যে বিএনপি এবারও তো পাইছে, এই যে রুমিন
বিএনপি এবারে তো মহিলা পাইছে না, রুমিন ফারহানা, রুমিন ফারহানা
একটা পাইছে, একটা পাইছে,
ফারহানাকে পাইছে না, তো তাদের ছয়জন
তো ছয়ে এক,
সেটা তো দেওয়া হয়েছে।
দেয়া
না
ছয়ে এক,
হয়েছে ওটাই।
না দেওয়া হয় না, এটা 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 একেবারে
এটা নিয়ম আইনে আছে, ছয়ে এক।
আচ্ছা আমি এখানে
পাই পাই করে, এটার মধ্যে অনেকগুলি ফর্মুলাও আছে, ফর্মুলা অনুসারে
হ্যাঁ যাই হোক, হ্যাঁ স্যার ঠিক আছে, কারেক্ট স্যার।
এখন আপনার কাছে যেটা বোঝাতে চাই যে যদি এই বর্তমান যে সিস্টেম আছে এটা হিসেবে যদি নির্বাচন হয়, তাহলে এখন যে নির্বাচন মানে আমরা জাকসু ডাকসু থেকে যে অভিজ্ঞতা দেখতে পাচ্ছি, এতে কি আসলে আসলে কি আপনি মনে করেন যে পরিবর্তনের লক্ষ্যে যে দীর্ঘদিন ফাইট করে করার পর একটা প্রথম নির্বাচন স্বাধীন কমিশনের আন্ডারে নির্বাচন হচ্ছে, সেই সুফলটাকে মানুষ পাবে বলে মনে করেন?
হুম, তবে সুষ্ঠু ভোট হলে কেন পাবে না? ফেয়ার ইলেকশন হলে।
সুষ্ঠু ভোট আমরা আমরা জাকসু ডাকসু দিয়ে সেরকম এই মানুষ মানুষগুলোতে আমরাই
কেন পাবে না? না, সেটা তো আমি বললাম, সেটা আপনি সুষ্ঠু বা সুষ্ঠু ভোট সুষ্ঠু ভোট করতে আপনি চাচ্ছেন কিনা। এখন জাহাঙ্গীরনগরের বিষয়টা যেটা হচ্ছে, না না চৌচল্লিশ চুয়াল্লিশ ঘন্টা পরেও তো আপনি ভোট ভোটের রেজাল্ট দিতে পারছেন না।
জাহাঙ্গীর ডাকসু ডাকসুর এরা কি চায়নি সুষ্ঠু ভোট? এখানে আরেকটা জিনিস আছে, আপনার পিআর এর মধ্যে যে আমি পিআর এর পক্ষ বিপক্ষ না, আমি জাস্ট আপনার বিপক্ষে যেহেতু আপনি প্রশ্ন করতে, হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে পিআর এর সিস্টেমে কিন্তু একটা সেন্ট্রাল ম্যানেজমেন্ট থাকবে এবং কন্ট্রোল থাকবে, সে কিন্তু লোকালি কেউ
এমন তো না যে যারা বর্জন করেছে, হ্যাঁ না, হ্যাঁ
না, ওইটা
মাস্তানি করে কারো পক্ষে ভোট নেওয়া, কারো পক্ষে ইয়ে করা, এটার সুযোগটা থাকছে না।
না, পিআর এর পক্ষে সবচেয়ে যেটা আপনার বিরুদ্ধে বলা হয় যে দুর্বল সরকার গঠিত হয়, আপনার গভর্নমেন্ট বারবার পড়ে যাবে, সেখানে হচ্ছে আপনার যখন দুর্বল সরকার গঠিত হবে, এই যে আমাদের ঐক্যমত কমিশনের ঐক্যমত না,
কিন্তু সবল সরকার যে কি করতে পারে এটাও তো আমরা দেখছি, দেখেছি আমরা।
সবল সরকার তো ফ্যাসিস্ট হয়ে যায়,
আপনার এখন না, আপনার সবল সরকার ফেসিস্ট, এখন হিটলার জার্মানিতে ছিল, তাই বলে তো তারা তাদের সিস্টেমটা একদম এই করে ফেলে নাই। আপনাকে তো নির্বাচন পদ্ধতির উপর আস্থা রাখতে হবে, আপনাকে যেটা সিস্টেম ডেভেলপ করতে হবে আর যেন কেউ ফার্দার ফ্যাসিস্ট হতে না পারে।
হুম
কিন্তু পৃথিবীর কোনো দেশে ইতিহাসে, আমি ইতিহাসের ছাত্র, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আপনি কি কোথাও দেখছেন যে আইন করে ফ্যাসিজম বন্ধ করা গিয়েছে?
হুম হুম
আর যে যে সামরিক অভ্যুত্থান যে হয়েছে, শেখ হাসিনা যদি আমাদের এখানে তো আইন করে গেছে যে অভ্যুত্থান সাংবিধানিকভাবে নিষিদ্ধ, পৃথিবীর কোথাও কি সাংবিধানিকভাবে সামরিক অভ্যুত্থান সিদ্ধ?
হুম হুম।
অভ্যুত্থান বলে যে শব্দটা আমরা দেখি, গণ অভ্যুত্থান বলি, সেটাও কি আইনগতভাবে সিদ্ধ?
শুধু না, শুধু যে অভ্যুত্থান করে বল প্রয়োগে কনস্টিটিউশন যদি এই করা হয়, বাতিল করার চেষ্টা করে, বা তা তো আছে মৃত্যুদণ্ড,
হুম, হ্যাঁ,
ওইটা তো ক ওইটা দিয়ে ইন্ট্রোডিউস করছে, এবং যারা ইন্ট্রোডিউস করছে তারা এটা করছে।
সাতের ক সাতের খ। আচ্ছা, আর একটা জিনিস আছে যে আপনি যদি বল প্রয়োগ ছাড়া অন্য কোনো প্রক্রিয়া করেন, যেমন আলী রিয়াজ করতেছে, তার কিন্তু কনস্টিটিউশন অনুসারে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করে ফেলাইতেছে। যারা
যাই হোক, সেটা অন্য অন্য আলাপ।
তবে তবে।
পিআর এর আলাপটা আমি শেষ করে দিই, আপনারা বলবেন আরো যে আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে পিআর পদ্ধতিতে যাওয়াটা যুক্তিসঙ্গত হবে না।
হুম।